আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও ভালো আছি। বরাবরের মতো আমি আরেকটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম, ইলিশ মাছ কচু দিয়ে কিভাবে রান্না করে। আসলে এক একজনে এক একজনে এক এক রকম রান্না করে। আমার রান্নাটা একটু ভিন্ন স্টাইলের। প্রথমে আমি তেল দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে আদা রসুন বাটা দিয়ে দিলাম, একসাথে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে দিলাম আমি বাদাম বাটা দিয়ে আমি একটু ভালো করে কষাই নিলাম। কষাই আমি দিয়ে দিলাম যে কচুগুলো আমি কেটে রেখেছি, এই কচুগুলো দিয়ে আমি একটু কষাই নিলাম। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, দিয়ে দিলাম মিক্স মশলা, দিয়ে ভালো করে কষাই নিলাম। আসলে একজন এক এক স্টাইলে রান্না করে, আমি আরেক স্টাইলে রান্না করি। যেহেতু আমরা ছেলে মানুষ, আমাদের রান্নার স্টাইলটা একটু ভিন্ন। আপুরা আরেক স্টাইলে রান্না করে, কিছু মনে করবেন না। রান্না অনেক রকম করা করা যায়। আমি গরম পানি দিয়ে একটু সিদ্ধ করে নিলাম অনেকক্ষণ লাগে অফ ক্যামেরা। এখন আমি যে ইলিশ মাছগুলো থালিতে দিয়ে দিলাম, টমেটো দিলাম, পেঁয়াজ দিলাম, দিয়ে আমি বসাই দিলাম। আবার সবগুলো তরকারি দিয়ে আমি একসাথে পানি দিয়ে, গরম পানি দিয়ে আবার এটা বসাই দিলাম চুলাতে। এখন আমি একটু সরষের তেল দিয়ে দেব। আমার ইলিশ মাছটা প্রায় হয়ে গেছে, কাছাকাছি হয়ে গেছে, এই জন্য আমি কিছু সরষের তেল দিয়ে দিলাম। এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম উপরে। সরষের তেলটা পরে দিলে কি হয়, সরষের তেলে যে একটা গ্রান থাকে ওই গ্রানটা যায় না, প্রথমে দিলে ওই গ্রানটা চলে যায়। তাই আমার মাছটা প্রায় লাস্ট মুহূর্তে আমি সরষের তেলটা দিয়ে দিলাম ধনিয়া পাতাটা দেওয়ার আগে। সবাই আমার ভিডিওটা যদি ভালো লাগে কোনো অংশ, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন, আমি আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।